এমনিতেই এখন বরবাদের দামামা চলমান, আমরা সবাই জানি, চারিদিকে এখন বরবাদের রেশ, কিন্তু তার মধ্যেই তাণ্ডব নিয়েও কি লেভেলের উন্মাদনা শুরু হয়ে গেছে। কেননা আমাদের মেগাস্টার শাকিব খানের ছবি না, আমরা সবসময়ের জন্য এই মানুষটাকে নিয়ে এনজয় করতে পছন্দ করি। আর যে কারণের জন্যে অলরেডি তাণ্ডবের মোশন পোস্টার তৈরি হওয়া শুরু হয়ে গেছে। এত প্রমিসিং একটা মোশন পোস্টার দেখলাম যেটা রিয়াকশন না করে থাকা গেল না। সৌরভ ভাইকে বলতে চাই, তুমি দারুণ একটা মোশন পোস্টার বানিয়েছো তাণ্ডবের। এবং রাফি ভাইয়ার উদ্দেশ্যে এটা বলতে চাই, যদি রাফি ভাইয়া বা প্রোডাকশন হাউসের চোখে এই মোশন পোস্টারটা পড়ে, আপনারা জাস্ট দেখবেন অফিসিয়াল মোশন পোস্টারের তুলনায় কোথাও থেকে কমতি নেই এই ফ্যানমেড মোশন পোস্টারটিতে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সন্ধ্যে থেকে তেমন ভিডিও তৈরি করতে পারিনি একটা বিশেষ কারণের জন্য। এখন এই তাণ্ডবের মোশন পোস্টারটা নিয়ে কথা বলবো। সৌরভ ভাই আমাদেরকে নিজে পাঠিয়েছেন এই মোশন পোস্টারটি। আমি অলরেডি স্ক্রিনে অ্যাটাচ করছি, তোমরা দেখতে পাচ্ছ, যেখানে আমরা দেখতে পাচ্ছি মেগাস্টার শাকিব খান। প্রথমেই এখানে একটা আগুন জ্বলছে প্রচণ্ড রকমের, সেই আগুনের মাঝখান থেকে এন্ট্রি নিচ্ছেন আমাদের মেগাস্টার শাকিব খান একটি বুলেটে করে। এই ক্যারেক্টারটা এন্ট্রি নিচ্ছে এবং তার যা সোয়াগ এবং ব্যাকগ্রাউন্ড স্কোরটা, আমি তো খুব হাই ভলিউমে ব্যাকগ্রাউন্ড স্কোরটা এখানে দিতে পারলাম না, আমি জাস্ট অবাক হয়ে গেছি এই মোশন পোস্টারটা দেখে। এত প্রমিসিং একটা মোশন পোস্টার হয়েছে এটা। শাকিব ভাইয়ার মুখে আমরা সিগার দেখতে পাচ্ছি, যেমন ফার্স্ট লুক মোশন পোস্টারটায় আমরা দেখতে পেয়েছিলাম যে তার মুখে সিগারেট আছে, আমরা সেটা দেখতে পাচ্ছি। এবং তিনি প্রচণ্ড রকম একটা সোয়াগ নিয়ে বুলেটে বসে আছেন, তার যে চোখের চাহনি দেখতে পাচ্ছি, মার্ভেলাস লাগছে। একদম একটা ডার্ক ইয়েলিশ টোনের ওপরে পোস্টারটা তৈরি করা। সত্যি বলছি, এই পোস্টারটা দেখে তোমরা নিজেরা বলো, তোমাদের মনে হচ্ছে নাকি এটা একটা অফিসিয়াল পোস্টার? তুফানের সময়তেও এরকম দারুণ দারুণ ফ্যানমেড পোস্টার তৈরি হয়েছিল, তোমাদের মনে আছে কিনা জানি না। তার মধ্যে বেশ কিছু পোস্টার পরিচালক রায়হান রাফি নিজে শেয়ারও করছিলেন মিডল পয়েন্টটা বা একটু এন্ডের দিকে এসে, যখন ছবি মুক্তি পাবে পাবে ঠিক তার আগে বিভিন্ন ফ্যানেদের পোস্টার তৈরি করা পোস্টার তিনি শেয়ার করছিলেন। তো আমি রাফি ভাইয়াকে পার্সোনালিও এই মোশন পোস্টারটা পাঠাবো। যদি এত ব্যস্ততার মধ্যে রাফি ভাইয়া আমার মেসেজটা দেখেন, তাহলে আমার অনুরোধ থাকবে যে রাফি ভাইয়া তার স্টোরিতে এই পোস্টারটি শেয়ার করে দিক, কেননা এত সুন্দর একটা মোশন পোস্টার হয়েছে। শাকিব ভাইয়া তাণ্ডব নিয়ে এখন ভীষণ বিজি এবং গতকাল তোমরা দেখেছো আরিয়ান মির্জার পোশাকে তাণ্ডবের লুক নিয়ে মেগাস্টার শাকিব খান বরবাদের প্রিমিয়ারে হাজির হয়েছিলেন। আর বরবাদের প্রিমিয়ারে যে গতকাল কি হয়েছে সেটা আমরা সবাই দেখেছি, সবাই জানি। বরবাদের প্রচণ্ড রকমের একটা সাকসেস চলছে, তার মধ্যেই হাতে আর বাকি কিন্তু খুব বেশি হলে 1 মাস 15 থেকে 20 দিন, খুব টেনে টুনে গেলে তাও কিন্তু বাকি নেই, তারপরেই কিন্তু তাণ্ডব মুক্তি পেতে চলেছে। তো এই তো জাস্ট শুরু, কত ফ্যানমেড পোস্টার তৈরি হবে শুধু দেখো।
যাই হোক, দেখা যাক এই ছবিটা কেমন হয়। আমরা সবাই খুব আশাবাদী তাণ্ডব নিয়ে। তোমরা কতটা আশাবাদী সেটা কমেন্ট করে জানাও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।